ভাই ছাগল খাসির জগতে এগুলেন ছাগলের উপর ছাগল নাই এটা যদি একটা বছর পালন করা যায় কেউ যদি পালন করে যে তাহলে বুঝবে যে আসলে খাসি কত বড় খাসি কাকে বলে আর খাসি কয় যে এত বড় হয় এটা মানুষ অবিশ্বাস করে একটা ব্ল্যাক ডায়মন্ড লাই ভাই স্যামসাং গেলাকি অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে ছাগলগুলো বা হাই কোয়ালিটি ছাগলগুলো রোগ বিধি একটু বেশি সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় না না হাই কোয়ালিটি কন আর যে কোয়ালিটি লো কোয়ালিটি কন সবসাইতে বড় কথা হচ্ছে যত্ন যত্ন জি যত্ন না করলে হাই কোয়ালিটিও নষ্ট হবে লো কোয়ালিটিও নষ্ট হবে খাসির জগতে আমি মনে করব সেরা সেরা খাসির জগতে সেরা এইজন্য আর নাম তো জি রাজা আর এটা রানী আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে দর্শক সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য

আমি বিক্রি করছিলাম দুইটা আশি হাজার টাকা দিয়ে চার মাস আগে নারায়ণগঞ্জের ভাইয়ের কাছে নারায়ণগঞ্জের সিটি মেয়র লিসে এক লক্ষ আশি হাজার টাকা রাজা বাচ্চা রাজা সেট রাজা সেট এটা কি দুই ভাই বোন এটা একবারে দুই ভাই বোন ভাই বোন ছিল যেহেতু খাসি করা হ্যাঁ ওটা খাসি এটা পাঠি এই দুটো বয়স কেমন এখন ভাই এটা বয়স কেবল এক বছর ভাই এটা ইচ্ছা করলে এবার কোরবানিতে বিক্রি করে দিতে পারতাম কিন্তু আমি চাই না যে একটা ভালো কিছু নষ্ট হয়ে যাক এই ছাগলটা এখন থেকে আরো একটা বছর রাখলে

ভাই এই দুটো দাম কেউ যদি নেয় একসাথে চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা ভেঙে নেয় কেউ দুটো ভেঙে নিলে ধরেন চল্লিশ আর পঁয়ত্রিশ এরকম চল্লিশ পঁয়ত্রিশ জি জি ক্যারিং খরচ বিকাশ খরচ হ্যাঁ বরাবর দিয়ে দিই ইনশাল্লাহ এবারও দিয়ে দেবো ইনশাল্লাহ একত্রিশ ইঞ্চি হাইট ভাই এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো ডায়মন্ড যারা সংগ্রহ করতে চাচ্ছেন আপনি এই দুটো ডায়মন্ড অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ এখানে পারেন চমৎকার ফিটনেসের অসাধারণ কালারফুল দুটি বাচ্চা ভাই জি ভাই মাস নিউ অ্যাডাল্ট নিউডাল জি কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল এবং পাগুলো কিন্তু মোটা মোটা হয় যে ভাই এবং এই যে আপনার হারে মোটা দুটি ছাপ গলা কম্বল কান পাঁচ ফিটনেস দুটো আর সাধারণ পাঁচ মাস এটা হয়নি এখনো আরকি সাড়ে চার মাস দুইটাই ভাই আঠাশ ইঞ্চি বাচ্চার টপ কালেকশন নিতে গেলে আমার কাছে আশা লাগবে মানুষের একটু জাস্টিফাই করা উচিত আগে করুক যে আসলে আরেকজন কে দিচ্ছে আর সেন্টু ভাই কে দিচ্ছে দুটো একসাথে একদম পঁয়তাল্লিশ এখানে কোন সুযোগ কি থাকবে মোবাইলের মাধ্যমে এটা নিতে হবে আলোচনা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে সেন্টু ভাই যে অরিজিনাল ছাগল গুলো বা হাই কোয়ালিটি ছাগল রোগ বিধি একটু বেশি সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় না না হাই কোয়ালিটি কন আর যে কোয়ালিটি লো কোয়ালিটি কন সবসাইতে বড় কথা হচ্ছে যত্ন যত্ন জি যত্ন না করলে হাই কোয়ালিটিও নষ্ট হবে লো কোয়ালিটিও নষ্ট হবে আর দুটো কেয়ারিং করে বিকাশ করে দিয়ে দিই জি ইনশাআল্লাহ দিয়ে দেব প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি ছাগল চাচ্ছেন বিশেষ করে শিরোহী জাতের বাঘা তোতা জাতের দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন ইনশাআল্লাহ এখানে সেটা সেন্ড হবে দর্শকের দর্শকের ইনশাআল্লাহ কালো মানিক কালামানিক দুইটাই হরিয়ানার খাসির বাচ্চা ভাই পাটি গেলাম এখন খাসি দেখাই মাশাআল্লাহ দুইটা বাচ্চা কিন্তু অসাধারণ বাচ্চা ভাই দুটকে এক মায়ের একই মায়ের ভাই একই মায়ের একই সাথে একই সাথের একই মায়ের একটু বড় মনে হচ্ছে ওই হাতে একজন দুধ বেশি খাইছে একটু কম পাইছে আর ছোট হলে আর বোর্ডারটা ভালো আসছে হরিয়ানার যে ডায় ভালো আসছে আর একটু কালো আসছে জি কান পাং ফিটনেস খুবই সুন্দর ভাই দুইটাই অসাধারণ সাধারণ বাচ্চা মানে কি মাশাআল্লাহ পাগল মোটা মোটা এবং ডাবল হারেজ জি হরিয়ানা ক্রসব্রিড বুঝলেন খাসি তো আর অরিজিনাল হয় না ক্রস ক্রসব্রিডই হয় এই ইঞ্চি করে হাইট আছে বয়স চলছে

তেইশ হাজার পাঁচশো টাকা যারা শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন যে কোনটা বাচ্চা ভাই ভাই বিটলের খাসি দেখুশ ইঞ্চি হাইট হাইট দেখেন কান বিটলের কালারটা দেখেন পারফেক্ট কালার তবে এর সাথে হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারে ছুপার সব বাচ্চা আসবে দামটা কেমন আসবে এর দাম আসবে হাজার টাকা একদম

পুরোটাই একদম পঞ্চ বয়স কেমন চলছে ভাই বয়স মোটামুটি সাড়ে চার মাস সাড়ে চার মাস জি আঠাশ ইঞ্চি হাইট ভাই এখন সাড়ে চার মাসে আঠাশ ইঞ্চি হাইট জি এটা পাহাড়ের মতো একটা ছাগল হয়ে যাবে এমনি বলেন যে স্যামসং এ লাগছে দামটা কেমন আসবে ভাই দাম একদম পঁচিশ হাজার একদম পঁচিশ হাজার ইনশাল্লাহ প্রিয়দর্শক যারা ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের খাসি চাচ্ছেন বিশেষ করে অনেকেই আছে বিটল জাতের খাসি খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের এই খাসিটি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে অসাধারণ দুটি বাচ্চা ভাই যে ভাই একে একই জোরার আর সাথে একই মায়ের একই মায়ের কিন্তু দুইটা দুই রকম ভাই এটা এটা বেটল এটা হরিয়ানা পাঠার কারণে এরকম জি পাঠা দুইটা পাঠা দিয়ে বিডিং করানোর কারণে দুই রকম আছে দুই রকম আছে এই দুটোর বয়স চলছে 3 মাস ভাই জি 22 ইঞ্চি করে হাইট আছে জি ভাই ওটা একটু বেশি আছে এটা একটু বড় মনে হচ্ছে একটু ছোট ভাই সব দাম কম হবে আমি একসাথে নিলে 15000 টাকা দিয়ে দেব আর কেউ যদি কাটে কাটে না 8000 টাকা পিস দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটল পার্সেন্টের দুটি বাচ্চা আছেন বাংলাদেশের যে কোনো পাতা থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা দুটি পাঠি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুরু করতে পারেন সেখানে অর্ডার করে নিতে পারেন এখানে কিনতে পারেন অসাধারণ ফিটনেসের সুপার আরেকটি ছাগল ভাই ভাই যমুনা তো তারপরে মিশ্রণ যমুনা

আমাদের সামনে সময় দেওয়ার আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইটা আপনাদের সাগরের বাণিজ্য খামারে ইনশাআল্লাহ সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উতরতো সফলতা কামনা করছি। জি ইনশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক আবার সকলের সুস্বাস্থ্য এবং গুরব্য কামনা করে আজকের আমাদের আমরা সেনটুর ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।